Harry Brook, Mark Wood, Jason Roy, বড় বড় বিখ্যাত প্লেয়াররা আইপিএল ছেড়ে চলে গেলেন কেন? উঠিয়ে নিয়েছেন আইপিএল থেকে, সবাই নাম তুলে নিচ্ছেন কেন? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই বিষয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখেন। আজকের বিষয় হচ্ছে আইপিএলে যে এতগুলো প্লেয়ার, মানে প্রতিটা প্লেয়ার বেশিরভাগ হচ্ছে ইংল্যান্ডের প্লেয়াররা আইপিএলের সাথে যে এরকম ধোকা করতেছে। আইপিএল এত বড় একটা লিগ, আপনি গোটা আইএসএল বিপিএল খেলে আইপিএল এসে এখন নিজের যে পারিবারিক যে সিচুয়েশন দেখিয়ে সবাই মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন। তো এটা আদার্স দেশের বলবো না, এটা ইংল্যান্ডের আগেও করেছে, ইংল্যান্ডের প্লেয়াররাই বেশি করে, কিন্তু এটা কেন সেটা জানি না। কেন উত্তরটাও আমি দিচ্ছি আপনাদেরকে একটু পরেই। তো কথা হচ্ছে Harry Brook, Jason Roy, Mark Wood, আরেকটা প্লেয়ার নামটা বলতে পারছি না ঠিক, মার্ক না কি এরকমই। তো এনারা টোটাল ইংল্যান্ড, এখন ইংল্যান্ড বোর্ডের সাথে তাদের যে কী চুক্তি সেটা জানি না। তারা ইতিমধ্যে আইপিএল থেকে নাম তুলে বাড়ির অজুহাত দেখিয়ে চলে গেছে। এখন আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো মুশকিলে পড়ে গেছেন যে আমরা এত টাকা ইনভেস্ট করে এই প্লেয়ারদেরকে নিয়েছি কিসের জন্য? পারফরমেন্স দেখার জন্য, খেলার জন্য। তো এখন কথা হচ্ছে যে আইপিএলে এখন এরকম করে সব প্লেয়ার যদি নাম তুলে নেয়, বড় বড় স্টার প্লেয়াররা, তো এটা একটা খুব সমস্যার বিষয়। এই নিয়ে গোটা আইপিএলের সব ফ্র্যাঞ্চাইজিগুলো প্রবলেমে পড়ে গেছেন। তো কথা হচ্ছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ওনারা চায় না, মেন কথা হচ্ছে যে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ওনারা চায় না যে এবার আইপিএল খেলে আমাদের প্লেয়াররা নিজের চোট সারুক, মানে নিজেকে চটিল করুক। কারণটা হচ্ছে কিছুদিন পরেই, সপ্তাহখানিক পরে আইপিএলের পরেই শুরু হয়ে যাচ্ছে আমাদের টি-20 বিশ্বকাপ, যেটা আমেরিকায় খেলা হবে। তো কোনো প্লেয়ারই চান না ভাই টি-20 বিশ্বকাপে নিজেকে চটিল করে খেলতে। তো এটাই হচ্ছে মেন বিষয়, এখানে কোনো বিষয় নেই, কোনো পারিবারিক বিষয় নেই। আর আইপিএলও কোনো ছোটো ব্যাপার না, আইপিএল একটা বড় লিগ, কিন্তু ওনারাও খেলতে চায়। ওনারা বলেছেন যে আমরা আইপিএলের জন্য সব কিছুই দিই, কিন্তু একটু এবার পারিবারিক সমস্যার জন্য ওনারা বিশ্রাম চেয়েছেন। কারণ বিশ্রামটা এই জন্যই যে টি-20 বিশ্বকাপ কেউ হাতছাড়া করতে চান না। আপনি কি কখনো চাইবেন টি-20 বিশ্বকাপ ছেড়ে দেবো? আমিও চাইবো না, আপনারাও চাইবেন না যে টি-20 বিশ্বকাপের মতো একটা ফরম্যাটে চটিল হয়ে বসে থাকা। নেক্সট পয়েন্ট হচ্ছে যে আইপিএল একটা এমন টুর্নামেন্ট যেখানে ভালো ভালো বড় বড় বাঘা বাঘা প্লেয়াররাও কিন্তু চোট হয়। কেন হয়? কারণ আইপিএল দুনিয়ার মধ্যে এমন একটা লিগ যেখানে তুমি বিশ্বকাপের থেকেও আপনি বেশি মানে কন্ট্রেস্ট দেখবেন, কন্ট্রেস্ট, এক একটা ফিল্ডিং, ক্যাচ ফিল্ডিং, এমন কিছু আইপিএলে দেখা যায় যে চোট হওয়ার, যেমন কেনি উইলিয়ামসন কত বড় একটা স্টার প্লেয়ার, তিনি বিশ্বকাপের আগে পর্যন্ত আইপিএল খেলেছিলেন এবং নিজেকে চোট করে বিশ্বকাপ থাকতেও নিজেকে চোট করে নিয়েছিলেন এবং অনেকদিন বসে থাকতে হয়েছিল। কেন? বড় বড় প্লেয়ার অনেক রেকর্ড আছে যে আইপিএলে চোট হন, এটা কনফার্ম, আইপিএলে চোট হবেনি সবাই, এটা সবাই জানে যে আইপিএলের মতো একটা টুর্নামেন্টে চোট কমন ব্যাপার। কারণ আইপিএল এতই একটা বড়, আপনাকে মানে কন্ট্রেসের সাথে খেলতে হয়। যেমন আপনি ফুটবলের মধ্যে যদি দেখেন যে রোনাল্ডো মেসিদের খেলা, সেরকম একটা কন্টেস্টের খেলা যেখানে আপনি না খেললে আপনার কোনো সুযোগ নেই। লড়াকু ইনিংস খেলতে হয়, লড়াকুভাবে খেলতে হয়, ফিল্ডিং করতে হয়, তো এইভাবে আর প্র্যাকটিস অতিরিক্ত করতে হয়। এইভাবেই আইপিএলে চোট হয় অনেকে। এই ভয়েই অনেকে প্লেয়ার খেলতে চান না, আর কারো বোর্ড খেলাতে চাইছেন না, ইংল্যান্ড বোর্ড চাইছেন না যে আমাদের প্লেয়াররা এখন টি20 বিশ্বকাপ সামনে, তো আমরা এখন এটা চাইছি না। তো মেন বিষয় হচ্ছে এটা, এখানে কোনো অজুহাতের কোনো কারণ নেই। এবং তাছাড়াও আইপিএল আমাদের সবথেকে বেস্ট টুর্নামেন্ট, আইপিএল হবেই। আইপিএলের মতো তো কোনো টুর্নামেন্ট হয় না। লোকে যাই বলুক, দুনিয়াতে যেটাই চলুক ট্রেন্ডে, কিন্তু আইপিএল তো আইপিএল ভাই। সপ্তাহখানিক পরে দেখবেন আমাদের আইপিএল শুরু। আইপিএলের জন্য তো সবাই তৈরি। আইপিএল মানেই ভারতবর্ষের একটা উৎসব। সত্যি কথা বলতে আইপিএলে ভারতবর্ষে মানে আইপিএল যখন শুরু হয় ভারতবর্ষে একটা উৎসব শুরু হয়ে যায়। মানে এই ডেলি ডেলি আইপিএল দেখা, আর আইপিএলের প্রতিটা ম্যাচ আপনি দেখবেন পুরো একবারে দুর্ধর্ষ ম্যাচ হয়। আশা করি যেসব যেসব প্লেয়াররা গেছেন তাদের পরিবর্তে প্লেয়ার নেওয়া হয়েছে। যেমন জেসন রয়ের বদলে নেওয়া গেছে ইংল্যান্ডেরই প্লেয়ার ফিলিপ সল্ট, খুব মানে সব থেকে কম বলে সেঞ্চুরি করা, হাফ সেঞ্চুরি করা মনে হয় সম্ভবত উনি এবার কলকাতার হয়ে ফিলিপ সল্ট খেলবেন। তাহলে ওনাদের বদলেও তো ভালো ভালো প্লেয়ার নেওয়া হয়েছে, সেটা কোনো বিষয় না। এখানে কোনো বিষয় না যে ওনারা চলে গেছেন ওনাদের বদলে যে খেলা হবে না, সেটা না। ওনাদের বদলে আরও বিখ্যাত মানের, বড় মানের, উচ্চ মানের খেলোয়াড়কে নেওয়া হয়। তো যাই হোক, খুব ভালো আইপিএল, এবার আইপিএল ভালোভাবেই কাটুক। যারা বিশ্রাম নিয়েছেন তাদেরও ভালো কাটুক। সামনে টি20 বিশ্বকাপ, তো আইপিএলের জন্য বেস্ট অফ লাক। সপ্তাহখানিক পর আইপিএল শুরু হচ্ছে, তো বন্ধুরা সবাই রেডি থাকো। তো আজকের ভিডিও বেশি বড় করব না, এইটুকুই। তো thank you, ধন্যবাদ, ভালো থাকো।